মেন রোড থেকে মাত্র পঞ্চাশ মিটার, তারই সামনে বিশাল বড় একটা প্রজেক্ট, যেখানে আপনারা কম দামে ফ্ল্যাট পাচ্ছেন, two BHK, three BHK. শুধু ফ্ল্যাট না, ফ্ল্যাটের সাথে দারুণ সব ফেসিলিটিস আছে। যে প্রজেক্টটা আপনারা দেখতে পাচ্ছেন সেটার নাম হচ্ছে ORCHID RESIDENCY। এই হচ্ছে প্রজেক্ট ORCHID RESIDENCY। এখানে কিন্তু এই ফ্ল্যাটগুলো তৈরি হচ্ছে। আপনাদের বুকিং নাম্বার আমরা দিয়ে দিয়েছি আপনাদের জন্য, ক্যাপশনে দেওয়া আছে, তাড়াতাড়ি বুকিং করুন। বুকিং নাম্বার কিন্তু এখানেও দেওয়া আছে। ঠিক এই রকম হবে প্রজেক্টটা। হ্যাঁ, আপনারা এর মধ্যে টেম্পল থেকে শুরু কমিউনিটি হল, ক্লাব হাউস সমস্ত কিছু পাবেন।
নমস্কার, আমি মহুয়া, Mondal construction তরফ থেকে। আমি আমাদের এই প্রজেক্ট হচ্ছে বি প্লাস জি প্লাস ইলেভেনের project. Basement parking, ground parking নিয়ে আমাদের প্রজেক্ট হচ্ছে ইলেভেন ফ্লোরের প্ল্যানিং। তো রুফটপে কমিউনিটি হল থাকছে, রুফটপ গার্ডেন, ইভেন ফার্স্ট ফ্লোরে আমাদের একটা পূজা টেম্পল থাকছে। ইভেন আমাদের এখানে আরেকটাও সুবিধা আছে, এক্সট্রা একটা আমরা ওয়ান বিএইচকে দিচ্ছি। যদি বাড়িতে কোনো রকম গেস্ট এলো বা বাড়িতে কোনো রকম লোক এলো, তো ড্রাইভারকে সবসময় লোকে ঘরে অ্যালাউ করে না, তো তাদের জন্য সেটা আমরা এক্সট্রা একটা সুবিধা রেখেছি।
এখান থেকে ভিউটা দেখুন, oh my god, B plus G plus eleven, two B H K, three B H K সব আপনারা পাচ্ছেন। এই জায়গাটা থেকে একটু দেখিয়ে দিই, কি সুন্দর লাগছে না চারিদিকের ভিউটা দেখুন।